আল্লাহর কোরআনকে মহব্বত করতে আপনারা রাজি আছেন কিনা বলেন তো? আল্লাহর গোলাম হতে রাজি আছেন কিনা বলেন তো? সবাই রাজি আছেন তো? আল্লাহর গোলাম হয়ে আমরা দুনিয়ার বুক থেকে যেতে চাই কিনা বলেন তো? আর আল্লাহর গোলামি আপনার দুনিয়ার বুকে করতে চাই কিনা বলেন? আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। বলেন, আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। গোলাম কারা আমরা সবাই বলেন? আল্লাহর গোলাম, ঠিক কিনা? এই পৃথিবীর সবই নকল, নকল কিনা? এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, ঠিক কিনা? আমাদের নেতাকে বলেন রাসূল আমাদের নেতা। দুনিয়ার কোন হুমরা সুমরা আমাদের নেতা নয়, ঠিক কিনা? কারো বাপ আমাদের নেতা নয়, ঠিক কিনা? কারো স্বামী আমাদের নেতা নয়, ঠিক কিনা? আমাদের নেতা কে? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি। বলেন না কেন? এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েই খুশি? ইমানের দাম বেশি না জীবনের দাম বেশি বলেন? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েই খুশি? তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকের জয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়, আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। সবাই বলুন মারহাবা। তাহলে আমরা সবাই কার গোলাম? আল্লাহর গোলাম। আবার বলেন আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির। আমরা আলোচনা শুনতে আসছি কিসের? কোরআনে। কিসে বলেন? কোরআনে। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা হলো সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াত। কয় নম্বর বলেন? সবাই চলে যাচ্ছেন নাকি আপনারা? খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে কার কার? হাত তোলেন তো।
হ্যালো।
কারো লাগতেছে না? আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা কোন সূরা বলেন তো? সূরাতুল ফুরকান। কি সূরা বলেন? সবাইকে বলতে হবে কোন সূরা? সূরাতুল ফুরকান। আমরা সবাই জানি কোরআনের মধ্যে কত পারা আছে? 30 পারা। কত পারা বলেন? 30 পারা। এই সূরাটি 25 নম্বর সূরা। কত নম্বর সূরা? 25 নম্বর। আর এই সূরার মধ্যে আয়াত সংখ্যা আছে 77। কয়টা? কথা বলেন, 77। আর আমি আলোচনা করতেছি হলো 70 নম্বর আয়াত। কত নম্বর? 70 নম্বর আয়াত। আচ্ছা, তাহলে
নারায়ে তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, আহলান সাহলান। দ্বিতীয় মেহমানের আগমন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, দ্বিতীয় মেহমানের আগমন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, লিল্লাহি তাকবীর।
আমাদের সম্মানিত মেহমান চলে আসছেন। ভাই আপনাদের সামনে কোরআনের তাফসীর করবেন। তো আমি যতটুকু আলোচনা করেছি, এই আলোচনাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এবং সবাইকে যতটুকু আলোচনা করেছি সবাই যেন আমল করতে পারে, সবাই বলে আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন যেতে পারে জান্নাতের বাড়ি ইনশাআল্লাহ। যেতে চান না জান্নাতে আপনারা? সবাই চান তো? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, সবাই আমিন। আমি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাম।